স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে স্বাগতম।
ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি। এই মুক্তি তখনই চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে পারব। আওয়ামী ফ্যাসিস্টেরা, হাসিনারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে, তাদের প্রতি ঘৃণা তৈরি করে। তারা যেন কোনোদিন ফিরে আসতে না পারে, হাসিনা যেন ফিরে না আসে আর আমার ছেলেদেরকে হত্যা করতে না পারে, সেই ব্যবস্থা তৈরি করতে হবে।
এদিন সকালে চট্টগ্রামের হাটহাজারীতে দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার সংশ্লিষ্টদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপি নেতারা। পরে গণমাধ্যমে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ প্রত্যাশা করেন, জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় একমত হবে রাজনৈতিক দলগুলো।
আমরা আটশো ছাব্বিশটি মোট প্রস্তাবের মধ্যে একান্নটি বাদে, ফিফটি ওয়ান বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি। একশো পনেরোটি প্রস্তাব আছে, সেখানে আমরা বিভিন্ন মতামত এবং আমাদের ভিন্ন মত সহ ওখানে একমত হয়েছি। তো সুতরাং আশা করি সবাই ঐক্যমতের ভিত্তিতে এই রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় একমত থাকবে। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি হবে।
দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাধা দেখছে না বিএনপি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। যেহেতু কোনো বাধা দেখছি না, সেহেতু এটা নাও হতে পারে এরকম দুশ্চিন্তা করার তো কোনো কারণ নাই। আমরা অপেক্ষা করছি যে শিগগিরই সরকার এই ব্যাপারে তাদের বক্তব্য, সুস্পষ্ট বক্তব্য নিয়ে আসবেন এবং নির্বাচন কমিশনকে সেই অনুযায়ী পরামর্শ দেবেন।
এর আগে মাওলানা শাহ আহমদ শফির কবর জিয়ারত করেন বিএনপির নীতি নির্ধারণী ফোরামের এই দুই নেতা।
এমন আরও রাজনৈতিক আলোচনা এবং বিশ্লেষণার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে।